কোনো ব্যক্তি যদি এগারমি শরীফের দিন ইয়া সৈয়দেনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ালিল্লাহ যদি পাঠ করে, মহান রব্বুল আলামিন আওলাদে রসুলের ওসিলাতে, গৌসে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলাতে তার মনের আশা ও আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা, বাসনাকে পূর্ণ করে দেয়। যে বান্দা যে উদ্দেশ্য নিয়ে, যে ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে নেক নিয়ত করে এগারমি শরীফের জোহরের নামাজের পর এই আমলটি করবে, মহান রব্বুল আলামিন দ্রুত তার মনের আশা ও কামনা বাসনাকে পূর্ণ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ এগারমি শরীফের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া সৈয়দেনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ালিল্লাহ পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনার মনের আশা ও আকাঙ্ক্ষা, কামনা, বাসনাকে দ্রুত পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমলটিকে মনোযোগ সহকারে দেখবেন। আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার মনের আশা ও ইচ্ছা মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেয়। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা জানেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার উরসে মোবারক আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই দিনে জোহরের নামাজের পর আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আওলাদে রসুলের ওসিলাতে, বড় পীর আব্দুল কাদের জিলানীর ওসিলাতে আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যে আশা যে উদ্দেশ্য করে এই আমলটি এগারমি শরীফের দিন করবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। তার জন্য সম্মানিত শ্রোতাবিন্দু, ভিডিওটা টেনে টেনে না, স্কিপ করে করে নয়, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন। একবার নয়, একবারে যদি আপনি বুঝতে না পারেন আরও একবার দেখবেন। সুন্দর মতো করে বুঝে আপনি যদি নেক নিয়ত করে এই আমলটি অ্যাপ্লাই করেন বা এই আমলটি আপনি করেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার মনের আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, সকল আমার মুসলমান ভাইদের কাছে পৌঁছে যাবে সেরকম আপনারা সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করবেন বেশি বেশি করে, আপনিও করবেন, অপরকে করার আপনি অনুমতি দিবেন, অপরকে করার জন্য আপনি উৎসাহিত করবেন যে করুন এই আমলটা। এটা খুবই একটা পাওয়ারফুল এবং পরীক্ষিত আমল, যে আমল করলে আপনি আল্লাহ তাবারক তাআলার সাথে সাথে গায়েবী মাদাদ পাবেন, সাথে সাথে আপনি হেল্প পাবেন, সাহায্য পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে পারছি না, যার কারণ মেহফিলের মধ্যে এবং আরও বিভিন্ন চাপে রয়েছি, যার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ হতে পারছি না। অনেকজন দু দেশ ও প্রবাস থেকে অনেক ভাইয়া, অনেক আপু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন, হুজুর আপনার আর ভিডিও আসছে না কেন, অনেক দিন হয়ে গেল, প্রায় আট দশ দিন থেকে আপনার ভিডিও আসছে না। আমি একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, যার জন্য এই ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও শুধু আপনাদের উপকারের জন্য, আপনাদের আপনাদেরকে খুশি করার জন্য আপনাকে এমনই একটা আমল আমি উপহার দিচ্ছি। কারণ এইটা বছরের বছর বাদ দিয়ে একদিন হয়, বছরে একবার এই সুযোগটা আসে। হুজুর সৈয়দেনা গাউসে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মোবারকের দিনে জোহরের নামাজের পর এই আমলটা করলে আপনি খুবই উপকার পাবেন, খুবই উপকৃত হবেন। যার কারণে আমি ব্যস্ততাকেও মধ্যে থেকেও আপনাদেরকে এই আমলটা উপহার দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন এবং করার চেষ্টা করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আমার চ্যানেলের নতুন আপনি দর্শক হয়ে থাকেন, এই রিলেটেড নিয়মিত আপনি ভিডিও দেখতে চান, শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির পূর্বে অবশ্যই আপনারা সদকা দিবেন যতটুকু পারবেন। আমি বলছি না যে আপনি দশ লাখ টাকা বিশ লাখ টাকা দেন, এমনটা না। আপনি যতটুকু পারবেন, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যতটুকু আপনার সমর্থ কুলাবে, যতটুকু আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দেবেন। কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে আপনি দান করে দেবেন। তারপরে আপনি এই আমলটা আপনি এগারমি শরীফের দিন করবেন, অর্থাৎ আগামীকাল পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার জোহরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলামুখী হয়ে বসবেন। চেষ্টা করবেন গোপনভাবে করার, আর যদি গোপনভাবে না করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবেন গোপনভাবে এই আমলটি করার। আপনি জোহরের নামাজের পর আপনি একটি নিরিবিলি জায়গায় চলে যাবেন, একটি পাক পবিত্র জায়গায় চলে যাবেন, উজুর সহি থাকবেন, পাক পবিত্র লেবাসও পরিধান করে থাকবেন, একটু পারলে আপনি খুশবু লাগিয়ে নেবেন। তারপরে আপনি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন, ভরসা রেখে যে আল্লাহ অবশ্যই আমাকে আওলাদের রসুলের ওসিলাতে, সরকার গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানির ওসিলাতে আমি এই আমলে সাফল্য লাভ করব। আমি এই আমলের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আমাকে মাদাত করবে, আল্লাহর নেক বান্দার ওসিলাতে আমার দোয়া কবুল হয়ে যাবে। এরকম মনের মধ্যে নিয়ত রাখবেন। আল্লাহ তাবারক তাআলার প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা সর্বপ্রথম কেবলমাত্র এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এগারো বার পড়বেন। তারপরে আপনি এগারো বার আপনি সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসটাকে আপনি বিসমিল্লাহ সহ আপনি এগারো বার পড়বেন। তারপরে আবারও আপনি এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যেই দরুদটা আপনি প্রথমে পড়েছিলেন সেই দরুদে পাকটা আপনি আবারও এগারো বার পড়বেন। তারপরে আপনি তিনশত তেরো বার তিনশত তেরো বার আপনি ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়া লিল্লাহ, ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়া লিল্লাহ, ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়া লিল্লাহ, এই দোয়াটাকে আপনি তিনশত তেরো বার পড়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনার সমস্যার কথা প্রকাশ্য করবেন, আপনার খোয়াহিশ, আপনার ইচ্ছাটা আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে হুজুর গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর ওসিলাতে, আওলাদের রসুলের ওসিলাতে, নবীর ঘরানার ওসিলাতে মহান রব্বুল আলামিন দ্রুত আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে আপনি লিখে দিবেন ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়া লিল্লাহ, ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়া লিল্লাহ। আপনারা এই এইটা লিখে দিবেন, আমার তরফ থেকে ফুল এজাজত এবং আমি দোয়াও করি মহান রাব্বুল আলামিনের কাছে, যিনারাই নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন ভরসা রেখে, আওলাদের রসুলের প্রতি মহব্বত ও ভালোবাসা রেখে যিনারাই তোমার এই আমলটি করবে মাওলা, তুমি তাদের আশা নেক জায়েজ পূর্ণ করে দিও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন, ইমো রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আন্তরিকভাবে দুঃখিত সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকার কারণে, ব্যস্ততার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আগের মতো আবারও নিয়মিত ভিডিও আপলোড করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, চেষ্টা করবেন ইসলাম অনুযায়ী চলার, চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। আল্লাহ হাফিজ।